আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের ষষ্ঠ শ্রেণীর শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য এই বইটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার তেরো শিক্ষাবর্ষ থেকে ষষ্ঠ শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে এই বইটা কিন্তু নির্ধারিত হয়ে আসছে, ঠিক আছে? যেটা দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য এবার কিছুটা পরিমার্জিত করা হয়েছে। তো যারা হচ্ছে এখনও স্কুল থেকে বই পাওনি তারা কিন্তু পিডিএফ ডাউনলোড করে পড়তে পারো। কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা পিডিএফগুলো খুব সহজে ডাউনলোড করে নিতে পারবে। প্রথমে বইটা সূচিপত্র দেখে নেওয়া যাক। প্রথম অধ্যায় শরীর চর্চা ও সুস্থ জীবন, দ্বিতীয় অধ্যায় স্কাউটিং ও গার্ল গাইডিং, তৃতীয় অধ্যায় স্বাস্থ্যবিজ্ঞান পরিচিতি ও স্বাস্থ্যসেবা, চতুর্থ অধ্যায় রয়েছে আমাদের জীবনে বয়সন্ধিকাল, পঞ্চম অধ্যায় জীবনের জন্য খেলাধুলা। এই মোট পাঁচটি অধ্যায় তোমাদের এই বইটাতে কিন্তু রয়েছে। ধরো প্রথম অধ্যায়ে যদি আমরা দেখি শরীরচর্চা সুস্থ জীবন, প্রথমে এই সম্পর্কে চার পাঁচ লাইনে একটা সূচনা দেওয়া আছে, একটা ছবি দেওয়া আছে। তারপরে গিয়ে হচ্ছে এই অধ্যায়টা শেষে আমরা কি শিখতে পারবো সে বিষয়ে প্রথমেই বলে দেওয়া আছে, যেটা প্রতিটা অধ্যায় শুরুতে কিন্তু থাকবে। এরপর একটা পাঠ রয়েছে, এভাবে অনেকগুলো পাঠের সমন্বয়ে এক একটা কিন্তু অধ্যায় তৈরি করা হয়েছে, ঠিক আছে? আর এক একটা অধ্যায় শেষে গিয়ে এরকম অনুশীলনী পাবে তোমরা, যেখানে কিছু সংক্ষিপ্ত যেখানে কিছু সঠিক উত্তর থাকবে, এগুলো উত্তরগুলো তোমাদের করতে হবে এবং সঠিক উত্তরের শেষে গিয়ে হচ্ছে তোমরা এখানে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন পেতে পারো অনেক ক্ষেত্রে। তো এভাবে করে কিন্তু অধ্যায়গুলো সাজানো হয়েছে। এক একটা অধ্যায়ে বেশ কিছু পাঠ রয়েছে, অনেক সময় কিছু প্র্যাকটিক্যাল কাজও কিন্তু করতে বলা হতে পারে। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য এই বিষয়টা নিয়ে আলোচনা করেছি। যারা হচ্ছে এখনও এই বইটা পিডিএফ ডাউনলোড করতে পারোনি, কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ভিডিও দেখে খুব সহজে পিডিএফ ডাউনলোড করতে পারবে। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।